Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওদিকের মোটামুটি বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। তারপর চা খেয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি সকালের। আর তোমাদের দাদাভাই আজকে মানে একটুখানি কাজে বেরোবে, আবার সকাল করেই চলে আসবে। তার কারণ হলো সোনার বেস্ট ফ্রেন্ডের ঠাম্মি মারা গেছে, তা সেখানেই শ্রাদ্ধের অনুষ্ঠানের নেমন্তন্ন রয়েছে। সেই জন্য তোমাদের দাদাভাই অল্প একটু যাবে, মানে কিছুক্ষণের জন্য, আবার তাড়াতাড়ি চলে আসবে। তা আমি তাড়াহুড়ো করে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ করে দিয়েছিলাম, উনি খেয়ে অলরেডি বেরিয়ে গেছে। আর আমাদের জন্য এই যে মোচা ডাল করছি, অনেক দিন হয়ে গেছে মোচা ডাল খাওয়া হয় না, ওই জন্য একটু মোচা ডাল বানাচ্ছি। সোনা আবার মোচা ডালটা খেতে চায় না, তা ওর জন্য ডালটা সেদ্ধ করে রেখেছি। তো আগে থেকে মোচাটা ডালটা সেদ্ধ করে নিয়ে তারপরে একটু মোচাটা হালকা তেলে নেড়ে নিয়েছিলাম, নিয়ে ডালটা ঢেলে দিয়ে এখন এই যে সোমরান দিয়ে দিচ্ছি। সোমরান বলতে আদা আর একটু জিরে বাটা দিয়েছি, আর নামিয়ে একটু গরম মশলা দিয়ে দেব। আর ডালটা কিন্তু মুসুরির ডালই। মোচা ডালটা খেতে কিন্তু ভালোই লাগে, একেবারে খারাপ লাগে না। তোমাদের কেমন লাগে জানি না, আমাদের কিন্তু ভালোই লাগে বেশ। তো সকালে রান্না বলতে এই যে মোচা ডাল করছি আর আলু সেদ্ধ দিয়েছি, আর কচুরলতি কেটে দিয়েছে, মাকে বললাম কেটে দিতে। তা কচুরলতি ভাজা করব আর পটল ভাজা করব। তো পটলটা আমি পরে কাটবো, এখনও কেটে পারিনি। তো দেখো মা কচুরলতিটা কেটে দিয়েছে। এখন এই যে ডালটা নামিয়ে কচুরলতিটা ভাজা করছি। আর আমাদের বাড়িতে কচুরলতিটা ভাজাই বেশি পছন্দ করে সবাই। পেঁয়াজ রসুন লঙ্কা একসাথে দিয়ে এই যে ভাজা ভাজা।
আর গরম গরম ভাতে না এই কচুরলতি ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো আমার কচুরলতিটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি পটলটা কেটে নিয়েছি এই যে। তা এখন এই যে পটলটা রান্না মানে ভাজা করলেই হয়ে যায়। তো পটল ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে এখনও কাঁচা ধোয়া রয়েছে, ঘরের কাজ রয়েছে। তো মোটামুটি সব কাজকর্ম খাওয়া ধোয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তারপর স্নান করে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখন এই 11টা মতো বাজে। তা তোমাদের দাদা ভাইকে ফোন করলাম, তা বলছে 12:30 নাগাদ বেরোবো। আর আমাদের বাড়ি থেকে সারণ্যাদের বাড়ি এই 8-10 কিলোমিটার বাইকে করে যেতে লাগবে। আর ও বাসে স্কুলে আসে। আর কি বলতো, স্কুল থেকে ওদের বাড়িটা বেশ দূরে। ওদের বাড়ির ওখানেও স্কুল আছে, কিন্তু ও ওখানে ভর্তি হয়নি, মানে আমাদের এখানটাই হয়েছে। তো দেখো তারপর রেডি হয়ে নিয়েছি। আর এর মধ্যে তোমাদের দাদা ভাইও বাড়িতে চলে এসেছে, উনিও রেডি হয়ে গেছে, সোনাও রেডি। তো বাড়ির সবারই নেমন্তন্ন, কিন্তু আর কেউ যাবে না বলছে, সেই জন্য আমরা তিনজনই যাচ্ছি। আর দেখো সারণ্যার মার জন্য একটা শাড়ি নিয়েছি, তাঁতের শাড়ি। আর কি বলতো, সারণ্যা একভাবে সকাল থেকে ফোন করেই যাচ্ছে সোনাকে যে কখন আসবি, সকাল করে আসবি, ওর মানে দেরি সহ্যই হচ্ছে না। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদা ভাই মানে বাইকে করে কোথাও গেলে না হেলমেট না নিলে ভীষণ বকাবকি করে। তা আমার হেলমেটটা সোনাকে দিয়েছি, আর সোনার হেলমেটটা অনেক দিন হয়ে গেছে কেনা, তো ওই জন্য মাথায় ঠিকঠাক হচ্ছে না, তা আমি খালি মাথায় আছি। আর আজকে না সারা রাস্তাতে পুলিশ ভর্তি, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই। তার কারণ হলো মানে অভিষেক ব্যানার্জি আসছে আমাদের এখানে, ওই জন্য রাস্তাতে সব ফাঁকা। দেখো লোকজন সব মিটিংয়ে আসছে। তো অভিষেক এখনও এসে পৌঁছায়নি। আর দেখো বনগাঁর দিক থেকে বাস এসছে, কত বাস গাড়ি সব লাইন দিয়ে এসেছে, লোকজন প্রচুর, কিন্তু রাস্তায় লাইনের বাস অটো টোটো কিছুই চলছে না, সব কিছুই বন্ধ করে দিয়েছে পুলিশে। আর সারা রাস্তা পুলিশের শুধু ছড়াছড়ি। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে যেতে পারবো না, কিন্তু তারপর দেখলাম বাইক যেতে দিচ্ছে আর অন্য গাড়ি না যেতেই দিচ্ছে না। তো দেখতে দেখতে ফাইনালি চলে এসেছি সারনাদের বাড়িতে। আর এসে দেখছি ও রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, আমাদেরকে পাহারা দিচ্ছে। আর বেরোনোর সময় না সোনা ওর কাছে ফোন করেছিল, ও সেই থেকে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
তারপর ওর মাও চলে এসেছে আমাদেরকে নিতে। তো মার সাথে কথা বলে এখন আমরা ভিতরে ঢুকে পড়েছি। আর এটাই হলো ওর ঠাম্মির ছবি। তো দেখো অনেক রকমের ছবি এভাবে দিয়েছে সুন্দর করে সাজিয়ে। আর এদিকে দেখছি অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়ার প্যান্ডেল হয়েছে দুটো, অনেক লোকের আয়োজন তো ওই জন্য। তা আমাদেরকে বলছে ঘরের দিকে যেতে, তা এখন আমরা এই যে ঘরের দিকে যাব। তো তোমাদের দাদাভাই বলছে আমি যাব না, আমি এখানে বসি। তো তোমাদের দাদাভাই ওখানে বসে আছে আর আমি এখন ঘরের দিকেই যাচ্ছি। আর ওরা থাকেই উপরতলাতে, মানে অনেক দিনের ঘর তো ওই জন্য এরকম। তো দেখো আমি চলে এসেছি উপরে, আর ও আমার সঙ্গে ভীষণ দুষ্টুমি করছে সারণ্যা। তারপর এসে বসার সাথে সাথে না আমাদেরকে এই যে ফল মিষ্টি এইসব দিয়েছে। তা আমি বারণ করলাম কিন্তু শুনলো না। আর তোমাদের দাদাভাইকে ডাকতে গেছে নিচেই আবার সারণ্যার মা। তা আমি এখানে বসে আছি আর সোনার তো কোনো খোঁজই নেই, বান্ধবী পেয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তারপর আমি কি করব, আমি একা একাই এখানে বসে আছি। তা তোমাদের দাদাভাই এখনও আসেনি, সারণ্যার মা ওনাকে ডাকতে গেছে নিচে। আর আমি এই যে বসে বসে একা একা ফল খাচ্ছি। তারপর তোমাদের দাদাভাইও চলে এসেছে, সোনাও চলে এসেছে। তো আমরা এখন বসে বসে সবাই মিলে ফল মিষ্টি খাচ্ছি। আর বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়ি, সবাই খুবই ব্যস্ত। তারপর ফল খেয়ে ওখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পর চলে এসেছি খাবার প্যান্ডেলে। তার কারণ সারণ্যার বাবা একভাবে বলেই যাচ্ছে এখন খেয়ে নিতে, এরপর ভিড় হয়ে যাবে। তো দেখো ফাইনালি খেতে বসে পড়েছি। তো প্রথমেই দিয়েছে শাক, তারপর দিয়েছে যে শুক্তো। তো মেনুতে ছিল শাক, শুক্তো, মুড়িঘণ্ট, ডাল ভাজা, পাবদা মাছ, কাতলা মাছ, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, এটাই আর কি। তা আমরা বসেছি যে টেবিলে, আর আমাদের পিছনটায় বসেছে সোনা আর ওই সারণ্যা। তা ওরা খাওয়া বাদ দিয়ে শুধু গল্পই করে যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এই দেখো আমি তোমাদের দাদা ভাই বসে আছি এখানে, আর সোনার তো কোনো খোঁজই নেই। তারপর সোনাকে এই যে ডাকছি বাড়িতে যাওয়ার জন্য, ও তো যেতেই চাইছে না, শুধু বলছে একটু পরে যাব। তারপর এই যে সারণ্যার মার কাছে বলছি যে আমরা চলে যাচ্ছি, আমাদের বাড়িতে যাওয়ার কথা বলছি। আর ওর বাবাকে আর দেখতে পাচ্ছি না, কোথায় আছে জানি না। তা ওর মাকে বলে এখন আমরা এই যে বেরিয়ে পড়ছি। আর সোনার তো একদম যেতে চাইছে না, সারণ্যা ওকে যেতে দিতে চাইছে না, কিন্তু ওই যে লোকজনের মধ্যে কি আর করবে। আর আজকে না রাস্তাতে কোনো গাড়িই চলছে না, ওই যে অভিষেক ব্যানার্জি আসছে মিটিং করতে, ওই জন্য।
তো তারপর আমরা ফাইনালি বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে এখন ভীষণ রোদ, এই 3টে 3:30 মতো বাজে। তো হেলেঞ্চাতে যে চলে এসেছি, আর লোকজন দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার কারণ হলো এখনও এসে পৌঁছায়নি অভিষেক ব্যানার্জি, ওই জন্য লোকজন চারিদিকে ছড়িয়ে আছে রাস্তাতে। আর এখন আমি হেলমেটটা পরেছি, সোনাকে আর দিইনি, কারণ তোমাদের দাদাভাই বলছে মানে রাস্তাতে যেভাবে পুলিশ রয়েছে কি বলবে তার ঠিক নেই, তুমি হেলমেটটা পরে নাও, সেই জন্য আমি হেলমেটটা পরে নিয়েছি। তো তারপর ফাইনালি এই যে বাড়িতে চলে এসেছি, আর এখন ফ্রেশ হয়ে নেব। 3:30 মতো বেজে গেছে, আর ভীষণ গরম লাগছে, রৌদ্রের ভিতরে আসলাম তো। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা।